50 টাকা এসিডিসি লাইট।
জি, মাত্র 50। ইউনিভার্সাল ব্র্যান্ডিং নিয়েও প্যাকেজিং ব্র্যান্ডিংটা নিয়ে মার্কেটে ডিলারশিপ নিয়ে এজেন্টশিপ নিয়ে ব্যবসা করতে পারেন। এভাবে প্যাকেজিং করে আপনাদের নিজের নামে এভাবে প্যাকেজিং করেও ব্যবসা করতে পারবেন। তো ট্রেডমার্ক করলে আপনার ব্যবসাটা নিরাপদ থাকবে লাইফ টাইম। আর ফাইবার থেকে আছে এখানে 22 ওয়াট, 30, 40, 50 ব্যবসায়ী আছে, সবাই নিজস্ব নামে ব্র্যান্ডিং করে নিচ্ছে এভাবে। এগুলো নন গ্যারান্টি লাইট, এটা 35 টাকা পড়বে প্যাকেট সহ। এর একটা প্যাকেট করে আপনার এই আইটেমগুলো, ব্যাকো আইটেমগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। ওরাম লাইট, ট্রান্সপারেন্ট গ্লাস, বাইরে থেকে দেখা যাবে।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আজকে বেকারদের জন্য কি ধামাকে নিয়ে আসলেন এবং কি আকর্ষণীয় অফারগুলো নিয়ে আসলেন? কেউ যদি চায় ফুটে বা ভ্যানে বিজনেস করার জন্য শুধু এলইডি লাইট নেন, তাহলে সে কি 5 থেকে 10 হাজার টাকা পুঁজি নিয়ে কি বিজনেস করতে পারবে?
জি হ্যাঁ, জি জি, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সাইফুল ইসলাম মাসুম বলছি। আবারও আপনাদের সামনে Business 24 TV চ্যানেলে আবার এসে হাজির হয়েছি। আজকে আবার নতুন কোনো আপডেট নিয়ে আমি আপনাদের সবার সামনে এসে হাজির হয়েছি। তো আপনাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ, আপনারা নিয়মিত এই চ্যানেলে থাকবেন আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার বেশি বেশি করবেন, যাতে এই ভিডিওটা আপনার না হোক আপনার কোনো বন্ধুবান্ধব, প্রিয় আত্মীয় স্বজন, যারা বিজনেস করার জন্য ব্যবসা স্বল্প বিনিয়োগে ব্যবসার কিছু ধারণা আমাদের কাছ থেকে নিতে পারবে অথবা আমাদের সাথে ব্যবসা করতে পারবে। তো আমি আমাদের বিসমিল্লাহ ট্রেড কর্পোরেশন থেকে আমাদের ইউনিভার্সাল ব্র্যান্ডিংটা দীর্ঘ 2016 সাল থেকে চলতেছে। তো আমি যেটা বলবো, আপনারা যারা এলইডি লাইটের ব্যবসা করতে চান, আপনারা আমাদের ইউনিভার্সাল ব্র্যান্ডিং নিয়েও প্যাকেজিং ব্র্যান্ডিংটা নিয়ে মার্কেটে ডিলারশিপ নিয়ে এজেন্টশিপ নিয়ে ব্যবসা করতে পারেন। এছাড়াও আপনারা যারা স্বল্প বিনিয়োগে 20,000 টাকা, আমাদের নতুন একটা অফার, 20,000 টাকায় শুধু দুইটা আইটেমের প্যাকেট করে আপনাদের নিজের নামে ব্র্যান্ডিং করে এভাবে প্যাকেজিং করে আপনাদের নিজের নামে এভাবে প্যাকেজিং করেও ব্যবসা করতে পারবেন।
আচ্ছা, 20,000 টাকা নিজেদের নামে প্যাকেজিং করতে পারবে,
মাত্র 20,000 টাকা। হ্যাঁ হ্যাঁ, দুইটা আইটেম করতে পারবেন আর লাইট অল্প কিছু লাইট নিয়ে শুরু করতে পারেন। তো এখানে আপনার ব্যবসা শুরু করার জন্য যেমন অ্যাপসের ট্রেডমার্ক, তো ট্রেডমার্কটা অবশ্যই প্রয়োজন আপনাদের যারা ব্যবসা শুরু করবেন।
শুরু করতে পারবে।
তো ট্রেডমার্ক করলে আপনার ব্যবসাটা নিরাপদ থাকবে লাইফ টাইম। তো আমরা বলি আপনারা এলইডি বাল্বের যারা ব্যবসা করেন, হয় আমাদের ইউনিভার্সাল নিয়ে মার্কেটিং করুন, ডিলারশিপ নিন, অথবা স্বল্প বিনিয়োগে আপনাদের নামে ব্র্যান্ডিং করে 5 থেকে 20 ওয়াট এসিডিসি সব নিয়ে ব্র্যান্ডিং করতে পারেন।
আচ্ছা, আপনাদের এখানে কত ওয়াট পর্যন্ত পেয়ে যায়?
আমাদের 5 ওয়াট থেকে 30 চলে, যেমন আমাদের এটা এক বছরের সিরিজ, এটার 5 ওয়াট থেকে আছে এখানে 22 ওয়াট, 30, 40, 50।
আচ্ছা, 50 ওয়াট পর্যন্ত আছে।
তো যারা এলইডি লাইটের বিজনেস করতে চাচ্ছেন, যারা বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় লোভনীয় আকর্ষণীয় বিজ্ঞাপন দেখে ক্ষতিগ্রস্ত হয়েছেন এসকেডি লাইট নিয়ে, তো আমরা দীর্ঘদিন ধরে আমাদের ইউনিভার্সাল অত্যন্ত সুনামের সহিত ব্যবসা করে আসতেছে। পাশাপাশি অনেক উদ্যোক্তা যারা নিজস্ব নামে ব্র্যান্ডিং করে নিচ্ছে, আমাদের এখানে শত শত ব্যবসায়ী আছে, সবাই নিজস্ব নামে ব্র্যান্ডিং করে নিচ্ছে, এভাবে প্যাকেজিং করে নিয়ে প্যাকেজিং করে নিচ্ছে, লাইটও নিচ্ছে।
আচ্ছা, নিজেদের নামে এরকম প্যাকেজিং করে নিচ্ছি, লাইটও নিচ্ছি।
তো তবে প্রোডাক্টের গুণগত মান আপনাকে শতভাগ নিশ্চিত করতে হবে যার সাথে এই ব্যবসা করেন। তবে আমাদের সাথে ব্যবসা করলে আপনার ব্যবসা থাকবে শতভাগ নিরাপদ এবং ঝুঁকিমুক্ত। আর যারা স্বল্প বিনিয়োগে যারা ভ্যান গাড়িতে অথবা মার্কেটিং করতে চাচ্ছেন হকারি আইটেম নিয়ে, তো তাদের জন্য আমাদের এসিডিসি লাইট কম দামে 50 টাকা প্যাকেট ছাড়া।
আচ্ছা, মাত্র 50 টাকা এসিডিসি লাইট,
তারপরে জি মাত্র 50 টাকা। আর আইসি লাইট আছে আপনার কম বাজেটের ভিতরে মাত্র 18 টাকা প্যাকেট সহ, মাত্র 18 টাকা।
প্যাকেট সহ মাত্র 18 টাকা,
আর এটা হবে আমাদের প্যাকেট সহ ড্রাইভারের পিসি ড্রাইভারের ডিব্বা, কম বাজেটের, মাত্র কম বাজেটের মাত্র 30 টাকা রাখা যাবে এটা, মাত্র 30 টাকা।
মাত্র 30 টাকা রাখা যাবে।
আর 6 মাস আমাদের এই চুরি বডিতে নিতে পারেন, যে যারাই নেবেন চুরি বডিতে এভাবে নিতে পারেন। আমাদের 6 মাসের যেটা, এটা 60 টাকা পড়বে ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
আচ্ছা, মাত্র 60 টাকা দিচ্ছেন।
জি হ্যাঁ, ওয়ারেন্টি গ্যারান্টি, হ্যাঁ যেটা ওয়ারেন্টি গ্যারান্টি সেটা।
এইগুলা কি ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন?
আর আইসিরগুলো নন গ্যারান্টি হবে, এগুলো নন গ্যারান্টি লাইট, এটা 35 টাকা পড়বে প্যাকেট সহ, জি 35 টাকা।
প্যাকেট সহ দিচ্ছেন 35 টাকা,
আর এটা প্যাকেট সহ 52 টাকা রাখা যাবে প্যাকেট সহ, প্যাকেট ছাড়া 50 টাকা, 52 টাকা প্যাকেট সহ।
প্যাকেট সহ 52 টাকা। আচ্ছা,
তো আর নন গ্যারান্টি যেটা আমাদের হট আইটেম, যেটা আপনারা যা কলসি লাইটটা যারা খুঁজতেছেন নন গ্যারান্টি, এটা মাত্র 42 টাকা নিতে পারবেন প্যাকেট সহ নন গ্যারান্টি। কলসি লাইটটা মাত্র 42, সর্বনিম্ন রেট। আপনাদের 100, 200, 500, 1000 যা লাগবে আপনারা যোগাযোগ করবেন।
সর্বনিম্ন রেটে আপনি দিচ্ছেন মাত্র 42 টাকা।
ভিডিও ডেসক্রিপশনে আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ। আমাদের যোগাযোগের ঠিকানা কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন 2, নিচতলা 22-1। আমাদের 6 মাসের যে প্যাকেজিং সিস্টেম, এটা হলো এটা ইউনিভার্সাল 18, 20, 6 মাসের প্যাকেজ সাইজ এটা। আর যারা উদ্যোক্তা হিসেবে লাইটিংয়ের বিজনেস করতে চাচ্ছেন, লাইটিংয়ের পাশাপাশি আপনারা এই ধরনের একটা প্যাকেট করে আপনার এই আইটেমগুলো, ব্যাকো আইটেমগুলো নিয়ে ব্যবসা করতে পারেন।
মানে আপনার এখান থেকে চাইলে লাইট নো বিজনেস করতে চাইলে ব্যাক কোয়ালিটি আইটেম নিয়ে বিজনেসটা করতে পারবেন।
জি জি হ্যাঁ, এগুলা নিয়ে প্যাকেট করতে পারেন। ব্র্যান্ডিংয়ের আইটেম আরও আছে, টু পিন আছে, প্যান্ডেন্ট।
আচ্ছা,
তো এরকম এটা আমি জাস্ট ফরম্যাটটা দেখাচ্ছি। এই ধরনের এই ফরম্যাটে একটা বক্স করলে আপনার প্যান্ডেন্ট হোল্ডার সবগুলো চলে আসবে। তারপরে এভাবে টু পিন করলে টু পিনের সবগুলো আইটেম চলে, মোটামুটি প্লেন আইটেমগুলো, কিটক্যাট, মোটর এগুলো চলে আসবে।
সবাই চলে আসবে।
আর যারা বিশেষ করে যারা ড্রাগন বাগানে ব্যবসায়ী ভাইদের জন্য, চাষি ভাইদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা লাইট, ওরাম লাইট। এটা আমাদের যাদের প্রয়োজন ওরাম লাইট, ট্রান্সপারেন্ট গ্লাস বাইরে থেকে দেখা যাবে।
আচ্ছা আচ্ছা, বাইরে থেকে
শুধুমাত্র ড্রাগন ব্যবসায়ীদের জন্য আমাদের ওরাম লাইটটা 15 ওয়াট, 18 ওয়াট, 9 ওয়াট, 12 ওয়াট, যাদের যে সাইজটা প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন। ওরাম লাইটটা সর্বনিম্ন রেটে 1 বছর গ্যারান্টি সহ আমাদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা, এইগুলো আলো হবে কিরকম?
এটা 15 ওয়াট, 15 ওয়াটের আলোই হবে। তো জি, এটা ওরাম লাইট, গোল্ডেন ড্রাগন ব্যবসায়ীদের যারা চাষি ভাই আছে ওনাদের খুবই প্রয়োজন।
15 আলো হবে। আচ্ছা,
ওনারা এই লাইটটা অনেক হাই রেটে, চায়না অরিজিনাল। এটা আমাদের শুধু বডিটা বাংলা বডি হবে, আর পিসি ড্রাইভার চায়না, শুধু বডিটা বাংলা হবে, বডিটা বাংলা হবে, পিসি ড্রাইভার চায়না।
মানে বডিটা বাংলায় বাদ চাই না হবে।
জি, ফিটিংটা আমাদের এই দেশে।
আচ্ছা
তার অরিজিনাল চায়না, অরিজিনাল নিতে গেলে অনেক টাকা দাম, মার্কেটে যেগুলো আছে অনেক টাকা দাম। 15 ওয়াটের লাইট এমন এমন ব্যবসায়ী ভাই আছে যাদের 2000 3000 বাগানে গাছ আছে, 2000 3000 প্রয়োজন। আপনাদের কোয়ান্টিটি প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের আজকে 1 বছর সিরিজের লাইটগুলো আমি দেখাই, যেটা আমি হয়তো পূর্বেও দেখিয়েছি আপনার এই চ্যানেলে, হয়তো চ্যানেলে ভিডিও অনেক আগে এসেছে, তবে আজকে আবার নিয়ে আসলাম।
আচ্ছা,
আমাদের এটা 2 বছর গ্রেডের শাইনিং বডি গোল্ড সিরিজ, যাদের প্রয়োজন আমাদের এই লাইটটা নিতে পারেন। এটা 100% পজিটিভ, 1% রিপ্লেস আসে না এক বছরে। তো এটার পুরো সিরিজ, এটা 22 ওয়াট, এটা 18 ওয়াট, এটা 15 ওয়াট।
15
এভাবে আমাদের পুরো সিরিজের লাইটগুলো আপনারা নিতে পারবেন। 5 ওয়াট পর্যন্ত, 5 ওয়াট, 7 ওয়াট, পুরো সিরিজ। গোল্ড সিরিজটা নিলে আপনাকে শতভাগ নিরাপদ। আপনারা ব্র্যান্ডিং করতে চাইলে গোল্ড সিরিজ নিয়ে মার্কেটিং করতে পারেন। তো এটার রেট হবে আমাদের ইউনিভার্সালের 22 ওয়াট রেট হবে 160 টাকা, 18 ওয়াট পড়বে 115 টাকা। তো এইভাবে আপনার রেটগুলো যাদের প্রয়োজন আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন।
115 টাকা।
5 ওয়াট থেকে 22 ওয়াট, আর 30, 40, 50ও নিতে পারবেন আমাদের 30, 40, 50। এত কিছু আসলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়। তো আমাদের আরেকটা সিরিজ আছে ম্যাট সিরিজ। ম্যাট সিরিজ মানে পাওয়ার সিরিজ। পাওয়ার সিরিজের লাইটগুলো এটা হবে ফোর লক হবে, অথবা আমাদের ডিওবি সিরিজও হতে পারে, ফোর লক হতে পারে অথবা ডিওবিও হতে পারে। দুইটা গেট আপ হয়। পাওয়ার সিরিজটা ফোর লক অথবা ডিওবি, যাদের যেভাবে প্রয়োজন। এটা আপনার মাত্র 100 টাকা পড়বে, আমাদের 1 বছর গ্যারান্টি, রিপ্লেস ওয়ারেন্টি সহ মাত্র 100 টাকা।
আচ্ছা, এক বছর গ্যারান্টি দিয়ে দিচ্ছেন মাত্র 100 টাকা।
15 ওয়াটটা পড়বে 90 টাকা। তো এভাবে 5 ওয়াট থেকে 22 ওয়াট পর্যন্ত আপনারা ম্যাট সিরিজের লাইটগুলো নিতে পারবেন।
আচ্ছা,
তো 6 মাসের আমাদের একটা লোকাল বডিতে আমরা একটা এসিডিসি যাদের প্রয়োজন মাত্র 200 টাকায় নিতে পারবেন, 6 মাসের ওয়ারেন্টি গ্যারান্টি।
6 মাসের ওয়ারেন্টি দিচ্ছেন এসিডিসি লাইট মাত্র 200 টাকা,
হ্যাঁ, 200। আর আমাদের এটা নিতে গেলে একটু রেট বেশি পড়বে, 100% 2 বছর গ্রেডের লাইট, 1 বছর রিপ্লেস ওয়ারেন্টি, 2.5 ঘন্টা প্লাস ব্যাকআপ, এটা আমাদের পড়বে 400 টাকা একদম।
একদম 400 টাকা।
আর উদ্যোক্তাদের জন্য রেট আরও অনেক কম থাকবে। আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন। যারা উদ্যোক্তা নিজের নামে ব্র্যান্ডিং করবেন, প্যাকেজিং করবেন, তাদের জন্য প্রত্যেকটা লাইট অনেক চিপ রেটে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো
তো আজকে আমাদের প্রচুর ব্যবসায়ীদের চাহিদার প্রেক্ষিতে আমি বলবো, যারা মার্কেটে ড্রাগন লাইট খুঁজতেছেন আজই আমাদের সাথে যোগাযোগ করুন। আপনাদের প্রয়োজনে আমরা এই লাইটটা আপনাদের দিব। আর আমাদের যেটা নতুন আমাদের ব্যাকো আইটেম যেটা হেভি, এটা 5 বছর গ্যারান্টি, 5 পিন নতুন, হ্যাঁ 5 5 জি জি 5 পিন 5 বছর গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, এটা মানে এটা দিচ্ছেন 5 বছরের গ্যারান্টি দিচ্ছেন,
আর এগুলো 1 বছরের গ্যারান্টি। এটা একটু কম বাজেটের, এটা 65 টাকা পড়বে, আর এটা 135 টাকা পড়বে।
এটা ওয়ান ইয়ার, কম বাজেটের মধ্যে 65 135 টাকা।
যারা ব্র্যান্ডিং করবেন তাদের জন্য রেট আরও অনেক চিপ থাকবে। আর এটা ডিপি সুইচ, ডিপি সুইচ 145 টাকা পড়বে।
আচ্ছা, এটা হচ্ছে ডিপি সুইচ।
তো এইভাবে আমাদের এমকে dimmer double volume IP support MK dimmer নিতে পারবেন আমাদের এই বক্সে, ইউনিভার্সাল টেক এটাতে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই বক্সে আপনাদের এখান থেকে নিতে পারবে।
জি জি।
আচ্ছা, তো ভিউয়ার্স যারা বেকার আছে, তারা বিজনেসের আইডিয়া খুঁজে পাচ্ছে না, তারা কিন্তু ভাইদের সঙ্গে।
তো তো আপনারা যারা স্বল্প বিনিয়োগে ব্যবসা করতে চান, আপনাকে শতভাগ নিরাপদ এবং ভালো মানের প্রোডাক্ট নিয়ে মার্কেটে ব্যবসা করতে হবে। এবং এলইডি লাইটের ব্যবসা যদি করেন, আপনার এলইডি লাইটের ব্যবসাটা লং টাইম, লাইফ টাইম বলি আমি এই বিজনেসটা। আমাদের ইউনিভার্সাল 2016 সাল থেকে অত্যন্ত সুনামের সহিত। আপনি এলইডি লাইটের পাশাপাশি আজকে এলইডি লাইট দিয়ে শুরু করছেন, পাশাপাশি আরও কিছু ব্যাকলাইট আইটেম নিয়ে শুরু করতে পারে। তো ধাপে ধাপে আপনার প্রোডাক্টের মার্কেটে প্রোডাক্টের চাহিদার প্রেক্ষিতে আপনার প্রোডাক্টের কোয়ান্টিটিও বাড়াইতে হবে।
শুরু করতে পারেন।
বিভিন্ন ধরনের প্রোডাক্ট আপনার কাছে মার্কেটে ব্যবসায়ীরা চাবে, তখন আপনার প্রোডাক্টের কোয়ান্টিটিও বেড়ে যাবে। ধাপে ধাপে আপনার ব্যবসাটা আজকে ছোট থেকে এক পর্যায়ে এসে বড় আকার ধারণ করবে।
আচ্ছা আচ্ছা।
তো আপনারা যারা ব্যবসা করবেন, আপনারা যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের 6 মাসের লাইট যেটা হয়তো আপনাদেরকে দেখেন, আপনারা হোয়াটসঅ্যাপ মেমোতে নেবেন, 6 মাস, 1 বছর, 2 বছর এবং নন গ্যারান্টি, আপনারা শতভাগ নিরাপদ এবং ভালো মানের লাইটগুলো আমাদের কাছে পাবেন। যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন শেষবারের মতো আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে এসে হাজির হব। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।